শিল্প, সাহিত্য, খেলাধুলা, বিনোদন প্রতি সপ্তাহে নতুন আয়োজন। এনিগমা টিভির সাপ্তাহিক আয়োজন দ্য উইকেন্ডে আপনাদের সবাইকে welcome করছি আমি মূর্ছনা ঐশী। চলুন ঝটপট চোখ বুলিয়ে নিই এই সপ্তাহে কিছু বিশেষ ঘটনায়। প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি অসাধারণ সৃষ্টির কিংবদন্তি ব্যক্তিদের। হে একা সখা, হে প্রিয়তম, রয়েছে খোলা এ ঘর মম, সম্মুখ দিয়ে স্বপন সম, যেও না মোরে হেলাই ঠেলে, আজি শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে। মহাকালের চেনা পথ ধরে প্রতি বছর আসে 22শে শ্রাবণ। এই দিনে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধু একজন কবি ছিলেন না, ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী, সাহিত্যিক, সুরকার, দার্শনিক, নাট্যকার, চিত্রশিল্পী এবং সমাজ সংস্কারক। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি 1913 সালে এশিয়ার প্রথম ব্যক্তি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। সেই পুরস্কারের সমস্ত অর্থ শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে দান করেন। বিশ্বকবির প্রয়াণ বার্ষিকীতে তাকে স্মরণ করছে সশ্রদ্ধ চিত্তে। বাংলা কবিতার দুই উজ্জ্বল নক্ষত্র আবুল হাসান এবং মহাদেব সাহার জন্মদিন। 4 আগস্ট ছিল বাংলা সাহিত্যের অন্যতম প্রতিভাবান কবি আবুল হাসানের জন্মদিন। তাঁর কবিতায় ছিল প্রেম, প্রকৃতি আর শিল্পের অসাধারণ মেলবন্ধন। তিনি ছিলেন নিঃসন্দেহে বাংলা আধুনিক কবিতার এক উজ্জ্বল কণ্ঠস্বর। অন্যদিকে 5ই আগস্ট ছিল বাংলা কবিতার প্রাণপুরুষ বিশিষ্ট কবি মহাদেব সাহার ৭৯তম জন্মবার্ষিকী। তাঁর অসাধারণ কবিতা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। এই দুই কবির প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা চিরকাল থাকবে। এবার জেনে নেওয়া যাক এই সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিশেষ আয়োজন সম্পর্কে। মঞ্চে ফিরে এলো জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্ম। বিপ্লবের পর কি সত্যি কিছু বদলায়, নাকি বিপ্লব বেহাত হয় বরাবরের মতোই? এমন চিরন্তন প্রশ্ন নিয়ে জর্জ অরওয়েলের বিশ্বখ্যাত উপন্যাস অ্যানিমাল ফার্ম আবারও জীবন্ত হয়ে উঠল মঞ্চে। গত 4 আগস্ট সন্ধ্যা 7টায় বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে এই বিশেষ পরিবেশনাটি মঞ্চস্থ করে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগ।
নিপীড়ক যেই হোক, ভাবেই নিবি। নিপীড়ক যেই হোক,
হিরোশিমা দিবসে বিশেষ নাটক মঞ্চায়ন। আর নয় হিরোশিমা, আর নয় নাগাসাকি, আর নয় যুদ্ধ, এই স্লোগান নিয়ে গত 6 আগস্ট হিরোশিমা দিবসে বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটারে ত্রিংশ শতাব্দীর বিশেষ মঞ্চায়ন করা হয়। এটি ছিল নাটকটির 127তম মঞ্চায়ন। বাদল সরকারের মূল নাটক অবলম্বনে এবং জাহিদ রিপনের নির্দেশনায় হিরোশিমা নাগাসাকির বিয়োগান্তক ঘটনা নিয়ে নির্মিত ত্রিংশ শতাব্দী নাটকটি দেশে বিদেশে প্রশংসিত।
মানুষের ওই জন্মগত চিরশত্রু মানুষ নিজে।
এবারে চোখ রাখা যাক সিনেমার খবরে। ফ্যান্টাসি উৎসবে নুহাশ হুমায়ুনের দ্বিতীয় বাংলাদেশের তরুণ নির্মাতা নুহাশ হুমায়ুন তৃতীয়বারের মতো কানাডার ফ্যান্টাসিয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিচ্ছেন। তার নির্মিত ভৌতিক ঘরানার সিনেমা দ্বিতীয় 30 জুলাই এবং 1 আগস্ট এই উৎসবে প্রদর্শিত হয়েছে। এই উৎসব থেকে এর আগের নুহাশের মশারি এবং ফরেনার্স অনলি অংশ নিয়ে পুরস্কার লাভ করে। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডসে ভোটিং প্যানেলে 5 বাংলাদেশি। গত 1 আগস্ট বাংলাদেশ সহ 84টি দেশের 389 ভোটারের তালিকা প্রকাশ করেছে গোল্ডেন গ্লোব কর্তৃপক্ষ। এবারের 83তম আসরের ভোটিং প্যানেলে নির্বাচিত হয়েছেন 5 বাংলাদেশি। তারা হলেন চলচ্চিত্র সমালোচক এবং চিত্রনাট্যকার সাদিয়া খালিদ রীতি, কন্টেন্ট অফিসার আদর রহমান এবং 3 সাংবাদিক জনি হক, মনসুরুল আলম এবং পার্থ সঞ্চয়। এই প্যানেলের সদস্যরা প্রাথমিকভাবে মনোনীত চলচ্চিত্রগুলোকে দেখে ভোট দেবেন এবং তাদের ভোটে চূড়ান্তভাবে মনোনয়ন এবং বিজয়ী নির্বাচিত হবে। বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। ডাইনোসরেরা ফিরে এসে তাণ্ডব চালাচ্ছে বিশ্বজুড়ে। মুক্তির মাত্র 5 সপ্তাহের মধ্যেই জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমার আয় ছাড়িয়েছে 766 মিলিয়ন মার্কিন ডলার। ইউনিভার্সালের এই ডাইনোসর সিরিজের নতুন অধ্যায়ে অভিনয় করেছেন স্কারলেট জনসন, জোনাথন বেইলি এবং মাহেরশালা আলী। এটি 2025 সালে মুক্তি পাওয়া হলিউডের তৃতীয় ছবি, যা 750 মিলিয়ন ডলারের গণ্ডি পেরিয়েছে। হিডেন লাভ খ্যাত তারকা ঝাও লুসির পাশে তার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার আলোচনায় এসেছেন চীনা অভিনেত্রী ঝাও লুসি, যাকে ভক্তরা ভালোবেসে রসি নামে ডাকে। এবার নিজের ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে করেছেন অন্যায়ভাবে কাজ করানো এবং মিথ্যে অর্থ ব্যবস্থাপনার অভিযোগ। ভক্তদের অনেকেই ঝাঁপিয়ে পড়েছেন ঝাওয়ের পাশে দাঁড়ানোর জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার ভাইরাল হয়েছে #JusticeForZhaoLucy। এবারে খেলার খবর।
এএফসি অনূর্ধ্ব 20 মহিলা এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের জয়। বাংলাদেশ অনূর্ধ্ব 20 মহিলা ফুটবল দল এএফসি অনূর্ধ্ব 20 মহিলা এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে লাওসকে 3-1 গোলে পরাজিত করেছে। এই জয়ে দলের খেলোয়াড় সাগরিকা দারুণ ভূমিকা রেখেছেন, যিনি দুটি গোল করেছেন, একটি 36তম মিনিটে এবং অন্যটি 90তম মিনিটে। দলের তৃতীয় গোলটি আসে মনকে আক্তারের কাছ থেকে। 58তম মিনিটে তিনি গোলটি করেন। এই জয়ের মধ্য দিয়ে বাংলাদেশের মেয়েরা বাছাই পর্বে শুভ সূচনা করে। এশিয়া কাপের প্রস্তুতি শুরু করলো বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপের জন্য বাংলাদেশের প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে। গত 6 আগস্ট থেকে শুরু হচ্ছে টাইগারদের এশিয়া কাপের প্রস্তুতি। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে ট্রেনার নিকলির অধীনে ফিজিক্যাল ট্রেনিংয়ের মাধ্যমে এই মহাদেশীয় টুর্নামেন্টের প্রস্তুতি শুরু হয়েছে। এই ফিটনেস অনুশীলন চলবে আগামী 14 আগস্ট পর্যন্ত। এরপর 15 আগস্ট থেকে মিরপুরেই শুরু হবে ব্যাটিং, বোলিং আর ফিল্ডিংয়ের মূল অনুশীলন, যা চলবে 5 দিন। এবারে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামী সপ্তাহে বৃষ্টির প্রবণতা বাড়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কারণে দেশের 3 অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার সৃষ্টি হতে পারে। লঘুচাপ এবং নিম্নচাপের পাশাপাশি এই মাসে বিচ্ছিন্নভাবে দু একটি তাপপ্রবাহ বয়ে যেতে পারে। অতিরিক্ত গরমে শরীরকে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং বাইরে বের হওয়ার সময় ছাতা নিতে ভুলবেন না। এবার দেখে নেই আগামী সপ্তাহে দেশের 8 বিভাগে আবহাওয়ার পূর্বাভাস। সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া সকল আনন্দের খবর নিয়ে আমরা ছিলাম আপনার সাথে। কেমন হলো আমাদের এবারের উইকেন্ড, কিংবা আপনার পছন্দের কোন বিষয়গুলো দেখতে চান আগামী পর্বে আমাদের জানাতে পারেন এনিগমা টিভির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। এবারে বিদায় নিচ্ছি। যখন সুযোগ পাবেন সাহায্যের হাত বাড়ান। আপনার ছোট্ট সাহায্য হয়তো কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে।